আমার না একদিনের ছুটি লাগবে, কিভাবে যে বলবো বুঝতেই তো পারছি না।
এইচআর এর কাছে অ্যাপ্লিকেশন করলেই তো হয়।
অ্যাপ্লিকেশন করা লাগবে? থাক, লাগবে না ছুটি। আমার মনে হয় জ্বর আসতেছে, দুই দিন সিক লিভ লাগবে।
এইচআর কে ইমেল করে দিলেই তো হয়।
ইমেল লেখা লাগবে?
ডকুমেন্টসগুলো এখনই পাঠিয়ে দিচ্ছি। এ কি অবস্থা!
এসব ইমেল অ্যাপ্লিকেশন আমি লিখতে পারি না, এগুলো আমার দ্বারা হয় না।
আহা, এত টেনশন না নিয়ে তুমি মেগামাইন্ড প্লাসের রাইটিং এন্ড গ্রামার কোর্সে জয়েন করলেই তো পারো। এই কোর্সে তুমি ইমেল এবং অ্যাপ্লিকেশন থেকে শুরু করে প্রফেশনাল এবং একাডেমিক রাইটিং দুটোই শিখতে পারবে। তাছাড়া সহজ উপায়ে গ্রামার কিভাবে শেখা যায় সেটার টিপস অ্যান্ড ট্রিক্স তো রয়েছেই।
তাই নাকি? তাহলে তো আমি আজকে গিয়ে অ্যাডমিশন নিয়ে আসবো।
আপনিও যদি আপনার প্রফেশনাল এবং একাডেমিক লাইফে সবার থেকে এগিয়ে থাকতে চান, তাহলে আজই চলে আসুন মেগামাইন্ড প্লাসে।